আর যে কারণে তারা লড়াইটা করছে এই লড়াই সরকার হারব এই যে নরেন্দ্র মোদী সরকার দেশের মানুষের বিরুদ্ধে শুধু মুসলমান না মুসলমান খ্রিস্টান তারপরে দলিত প্রত্যেকের বিরুদ্ধে এইভাবে ইয়ে লাগাইতেছে এই লড়াই শুধু মুসলমানদের লড়াই না এই লড়াই দেশের সমস্ত ধর্ম নিরপেক্ষ শান্তিপ্রিয় গণতন্ত্রপ্রিয় এবং সংবিধানের প্রতি যারা শ্রদ্ধাশীল সংগরিষ্ঠ মানুষ তাদের লড়াই গত বারো তারিখে আমাদের দেশের বর্তমান সরকার মোদী সরকার নেতৃত্বে এই দেশের মুসলমানদের বিরুদ্ধে তাদের মঙ্গলের নাম বা হিতের নামে যে একটা ওয়াক অফ আইন আছে এটার সংশোধনই করে যে আমাদের দেশের সংবিধান যে ধর্মনিরপেক্ষ তার যে চরিত্র এই জায়গাতে প্রত্যেক ধর্মের মানুষ তাদের শস্ব বিশ্বাস ধর্ম স্বাধীনভাবে প্রতিপালন তারা করবেন সেখানে হস্তক্ষেপ করার জন্য যে সংবিধান বিরোধী পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠ এমপি থাকলে বিল পাশ করলেই এটা যে সংবিধানের সম্মত হয় না আমাদের সংবিধান যে ধর্ম সম্প্রদায় ভাষা সংস্কৃতি সব কিছুরই অধিকার দেওয়া আছে এটার পরিপন্থী আইন তার বিরুদ্ধে একটা এখানে স্বতঃস্ফূর্ত কোন দল না কোনো পার্টিকুলার মত না সর্বসম্মতভাবে এখানে একটা প্রতিবাদসবা বেড়েছিল তো সেখানে পুলিশের সাথে একটু এরকম খুব বিক্ষোভ হলে পড়ে একটু তাসেল তো হয়েই না হলে ভালো হতো যাই হোক হয়ে গেছে আর সেই ঘটনায় এখানে একজন ট্যাট পরীক্ষার্থী পরীক্ষার্থীহ মানুষে এখন কথা বলছিলাম তার সাথে সাইফুলের সাথে সে ওই ইয়েতে ছিল না কিন্তু তাকে পুলিশ তুলে নিয়ে যায় যাই হোক আদালত যেহেতু টেট পরীক্ষার্থী তাকে ছেড়ে দিয়েছে আমরা দেখতে এসেছি এবং শুধু সেদিন যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন তারা না সারা দেশের মানুষের দেশে এই আইন তৈরি হওয়ার পর যে খুব দোমায়িত হয়েছে শুধু মুসলমান ধর্মাবলম্বী তাদের মধ্যে না এই দেশের সমস্ত ধর্মনিরপেক্ষ শান্তিপ্রিয় গণতন্ত্রপ্রিয় এবং সংবিধানের প্রতি যাদের শ্রদ্ধা আছে সংখ্যাগরিষ্ঠ মানুষের তারা ক্ষুব্ধ হয়েছেন বিভিন্ন জায়গাতে এরকম এই বিক্ষোভ গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণ বেরিয়েছে আমি আমরা তারই সংহতি জ্ঞাপন করার জন্য এখানে এসেছি এবং এটাও বলার জন্য এসেছি যে ইতিমধ্যেই আমাদের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট সেখানে তিয়াত্তরটা মামলা হয়েছে তারপর তার বিভিন্ন রাজ্যে হাইকোর্টগুলোতে নিম্ন কোর্টগুলোতে তো আরও অসংখ্য যাই হোক এগুলো সুপ্রিম কোর্টে যে তিয়াত্তরটা হয়েছে এটাই এখন আলোচ্য বিষয় এবং এখন অবধি সুপ্রিম কোর্টে মহামান্য আদালত যে সমস্ত পর্যবেক্ষণ দিয়েছেন অবজারভেশন দিয়েছেন আমরা আশাবাদী যে সংবিধান তথা ধর্মনিরপেক্ষতার জয় হবে মোদী সরকার বিজেপি তাদের যে এই হীন উদ্দেশ্য কোট উদ্দেশ্য এটা আদালতের বিচারেই তার পতন ঘটবে এবং ধর্মনিরপেক্ষতার ধর্মচর্চার যে স্বাধীনতা আমাদের দেশ আমাদের সংবিধান দিয়েছে সেই তার মাহাত্ম এটা অক্ষুণ্ণ থাকবে এবং এই জন্য বলছি এখানেও যে আপনারা ঐক্যবদ্ধ থাকুন এবং নানা ধরনের প্ররোচনা হতে পারে অশান্তি তৈরি করার জন্য সেদিকেও নজর রাখবেন শান্তিপূর্ণভাবে এই লড়াই শুধু মুসলমানদের লড়াই না এই লড়াই দেশের সমস্ত নিরপেক্ষ শান্তিপ্রিয় গণতন্ত্রপ্রিয় এবং সংবিধানের প্রতি যারা শ্রদ্ধাশীল সংগরিষ্ঠ মানুষ তাদের লড়াই এই লড়াই অনেকটা রাজ্য দেখেছি আমরা এই বিলটা এই বিজেপি দল করতে গিয়ে মুসলমানদের মধ্যে ভালো ভালো নেতা ছিল সবকে ছটাই করে দিচ্ছে সবকে ছটাই করে দিচ্ছে যেমন ওই যে শাহনাবাজ সে অটল বিহারী বাজপেয়ীর সময়তে নেতা মুক্তার নাকবি এই সরকারের আমি তো যখন এমপি ছিলাম নাকবি মন্ত্রী ছিল খুব ভালো মানুষ তাদের অনেক মন্ত্রী অনেক বেশি জ্ঞানী তার কোনো জায়গা নেই অটল বিহারী বাজপেয়ের সময়তে সবচেয়ে কম বয়সী মন্ত্রী ছিল ওই শাহন এরা কয় আবার সবকা সাথ সবকা বিকাশ ঠিক আছে এটা কোন না কি দরকার বাবা ওয়াক ওয়াক অফ মানে কি হিন্দুরারও এরকম দেবত্ব সম্পত্তি এরকম। দেবত্ব সম্পত্তি যদি কিছু জায়গা হয় এখানে গিয়ে কেউ কিছু হামলা করে হিন্দু দেবত্ব সম্পত্তি এখানে কমিটি হইলে পরে অন্য ধর্মের কাউকে সেখানে অন্তর্ভুক্ত করে আর এত দরদি হয়ে গেল গিয়া যেন ওয়াক বোর্ড ওয়াক ঠিকভাবে এখানে মুসলমান ছাড়াও অন্য ধর্মের লোক বি তিনি গোটে যখন বিচার হয় দুই পক্ষের উকিলে করে এটা এমন অন্যায় কাজ হইছে হাকিমেজি জিজ্ঞেস করতেছে যে এখানে যে তোমরা ইয়ে পড়লা কালকে হিন্দু কোন মন্দির হিন্দু কোন ট্রাস্টে ইয়া সেখানে মুসলমান কাউকে আপনি ঢুকাইবেন সরকারের উকিল হায় বিচার দিতে পারে না